সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি এই অসহায় পরিবারগুলো পেতে পারে না? অবশ্যই পেতে পারে। এই পৃথিবীতে বেঁচে থাকার সবার অধিকার আছে। এমন একটি প্রতিবেদন আপনাদের সামনে আজকে উপস্থিত করছি, হয়তো এই প্রতিবেদনটি সম্পূর্ণটা দেখলে আপনার অজান্তেই দুফোঁটা চোখের জল চলে আসতে পারে। অনুরোধ করছি শেষ পর্যন্ত দেখবেন। যার যতটুকু সম্ভব ততটুকু এই পরিবারকে দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন। এই ছেলেটিকে দেখছেন, এর পরিবারের সদস্য সংখ্যা টোটাল 6 জন, মানে 6 ভাই বোনেরা, 4 জনই কিন্তু প্রতিবন্ধী। শুধু প্রতিবন্ধী নয়, এরা বিভিন্ন জটিল রোগে দীর্ঘদিন থেকে ভুগছে, যে রোগের চিকিৎসা তারা কোনো অবস্থায় করতে পারছে না। আপনারা দেখছেন ছেলেটি মোবাইলের মেকানিক্সের কাজ শিখে 200-300 টাকা সর্বোচ্চ ইনকাম করে, প্রত্যন্ত গ্রাম থেকে 200-300 টাকা ইনকাম করে দুই বেলা পেলো তো খেলো, না পেলে তো না খেয়েই তারা জীবনযাপন করছে। তো সেই তথ্যগুলো আমরা তার সাথে কথা বলবো এবং জেনে নেব যে তারা এখন কিভাবে জীবনযাপন করছে, পরিবারকে কিভাবে ভরণ পোষণ করাতে সে হিমশিম খাচ্ছে, এই জটিল রোগের চিকিৎসা করাতে পারছে কি না, সেই তথ্যগুলো দেবো। সেই সাথে তার পার্সোনাল বিকাশ নাম্বারও দেবো আমরা। আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে সর্বাত্মক কিছু সহযোগিতা করার চেষ্টা করতে পারবেন। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি এবং কিছু তথ্য জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
আচ্ছা, কি নাম যেন আপনার?
আমার নাম আসাদুল।
আসাদুল।
হ্যাঁ।
আচ্ছা, কে বাচ্চাটা, কে আপনার ছেলে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার কয় ভাই বোন?
আমরা 6 ভাই বোন।
6 ভাই বোন।
হুম।
এখন আছেন মানে কয়জন ফ্যামিলির সাথে ইনক্লুড আর কি, জয়েন্ট ফ্যামিলি কয়জন আছে?
এখন আমরা আছি এখন আছি আমরা দুই বোন নিয়ে আছি।
2 বোন। এই যে 2 বোন, দুইজন প্রতিবন্ধী।
হ্যাঁ, প্রতিবন্ধী।
আর
আর আমার মা আছে, আমার স্ত্রী আছে।
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে 5-6 জন এখন ফ্যামিলিতে আছে।
হ্যাঁ, 5-6 জন আমরা আছি।
আচ্ছা, একটা ফ্যামিলি চলতে তো অনেক টাকা পয়সা দরকার। তো এই যে ফ্যামিলিটা সম্পূর্ণ বেয়ার করতেছে কে?
আমি করি।
আপনি কিভাবে ইনকাম করতেছেন কিভাবে? আমরা তো দেখলাম যে আসলে
এটা আমি হাতের কাজ শিখছি, মোবাইল কাজের, মোবাইলের কাজ।
মোবাইলের কাজ।
হ্যাঁ,
মোবাইলের কাজ বলতে কি মানে মেকানিক্সের যে কাজটা,
হ্যাঁ, মেকানিক, মোবাইল সার্ভিস।
মোবাইল সার্ভিস করতে মানে করতে পারেন হাত দিয়ে?
হুম। এটা এটা করি হাত দিয়ে আর কি। হুম।
আচ্ছা, এটা কোথায় করেন?
এটা উমরাডাঙ্গি বাজারে, এইখানেই গ্রামে, গ্রামের বাজারে।
আচ্ছা, বাজারেই করেন। আচ্ছা আচ্ছা, এখানে ওই মেকানিক্সের যে কাজটা করেন, এটা তো প্রত্যন্ত একটা গ্রাম, এখানে হয় কিছু টাকা ইনকাম হয়, এ দিয়ে সংসার চলে?
হুম। এখানে হয় মানে 150 200 এরকম হয় আর কি।
150 200 করে ডেলি।
হ্যাঁ, দিন এরকম হয়। আর নিজের দোকান তো নাই, দোকানটাও ভাড়া।
হ্যাঁ, ওর দোকানটাও ভাড়া? দোকান কত করে মাসে ভাড়া দিতে হয়?
দোকান ভাড়া লাগে কারেন্ট বিল থেকে এদিক থেকে 1000 টাকা লাগে।
1000 টাকা কারেন্ট বিল সহ সব কিছু ভাড়া।
1000 1000 লাগে।
আচ্ছা আচ্ছা, আর দিনে 150 থেকে 200 করে ইনকাম হয়, তাহলে সংসারটা চলে কিভাবে?
200 এই এভাবে আল্লাহ যেভাবে চালাইছে, মানে একটু কষ্ট হয়েছে আর কি, কষ্ট করে চলতে হয়েছে।
হ্যাঁ, মানে বাবা তো নাই, মা, তারপরে এই যে দুই বোন, সম্পূর্ণ খরচ আপনারাই বের করেন, মানে সম্পূর্ণ আপনি, উপার্জন আর কোনো ব্যক্তি নেই?
না, মা আছে, বাবা না। আমি চালাই। হুম। না, আর আমি কোথায় যাই না। আর বন্ধুটা তো বাড়িতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই বোনটা ই করতো আর কি, বাচ্চা পড়াইতো আরবি।
হ্যাঁ, আরবি পড়াই তো?
এখন অসুস্থ, এখন পারে না, এখন অসুস্থ।
ওই আরবি পড়াই তো?
হ্যাঁ, ইয়ে পড়াইতো আরবি, এখন মানে পারে না, মানে অসুস্থ।
আচ্ছা আচ্ছা, উনি পড়াই তো। এখন এখন অসুস্থ।
হুম, যেটা লিগাল
আচ্ছা আচ্ছা, এখন কি মানে কি সমস্যা মূলত কি বলেন দেখি?
সমস্যা
মানে এই যে কি রোগ, এই রোগের কথা কি আপনাদের ডাক্তার বলছে কিছু, যে আসলে কি ধরনের কি সমস্যা?
এগুলা মানে ভালো হবে না, ডাক্তার যতদূর পারালছে আমার মা বাপ দেখালছে, হ্যাঁ হবে না, মানে এগুলা কোনো ওষুধ নাই।
হ্যাঁ, চিকিৎসা যতটুকু বলছে ওষুধ নাই, মানে এটা একটা বিরল রোগ।
না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন কি ওষুধ মানে খাওয়া চলে, ওষুধ কি খাচ্ছে এখন রানিং?
এখন খাই তো অসুস্থ খাই আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সরকার থেকে যেটা ওই একজন পাইতো কিছু টাকা, ওইখান থেকে কোনো রকম খায় আর কি, মানে সমস্যা হয়,
হ্যাঁ হ্যাঁ, নিজের খরচ আছে, তারপরে ফ্যামিলির সম্পূর্ণ বেয়ার তো তাহলে আপনাকে করতে হচ্ছে।
আমাকে চালাইতে হয়।
আচ্ছা, তাও এই মোবাইলে মেকানিক্স দিয়েই তাহলে কি অনেক হিমশিম খেয়ে যেতে হয় নাকি?
হ্যাঁ, মেকানিক দিয়ে হিমশিম মানে কি বলবো, আমি তো বাইরেও যাইতে পারি না, সাহায্য করতে পারি না কোথাও যাই না আর কি, কোথাও যাই না, এভাবে কষ্ট করে চলি আর কি, কষ্ট করে।
হ্যাঁ, না না না, কষ্ট করে যা হয় নুন খুদি এই খেয়েই জীবনযাপন করছেন।
হ্যাঁ, হ্যাঁ, নুন খদি যা আল্লাহ খিলেছে তাই খাই।
আচ্ছা আচ্ছা, আমরা চাই আল্লাহ আপনাকে সহযোগিতা করুক, সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে দেখ। আমরা একটু কথা বলতে চাই ওনার সাথে, আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম,
সালাম দেখি।
ভালো আছেন? ভালো আছেন? ও শুনতে কম পাচ্ছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কম শুনতে কম পাই। আচ্ছা আচ্ছা,
কানের বাইরে শুনতে পাই না।
দেখি এনার সাথে একটু কথা বলার চেষ্টা করি।
আল্লাহ যতদিন।
আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ পাচ্ছি।
আচ্ছা, কেমন আছেন আপনি এখন বলেন তো?
হ্যাঁ, আমি অসুস্থ।
অসুস্থ।
হ্যাঁ
এখন কি সমস্যা, ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ,
কি বলে ডাক্তার?
না, খালি
হ্যাঁ, খুবই অবস্থা খারাপ। ডাক্তার কি বলে?
হুম।
ডাক্তার কি বলছে যে সুস্থ হয়ে যাবেন?
না।
আচ্ছা আচ্ছা, কথা হ্যাঁ, অনেক খরচা হবে।
অনেক টাকা খরচা হবে।
আচ্ছা আচ্ছা, এই যে এভাবে চলাফেরা করছেন, কষ্ট হয় না? কষ্ট হয়, কষ্ট হয়।
হ্যাঁ, অনেক অসুস্থ।
আচ্ছা আচ্ছা, আপনার এই ধরনের কোনো গাড়ি নাই এখন?
তো
না,
নাই, এভাবেই চলাফেরা করেন। এখন কি বাচ্চা পড়ান? এখন বাচ্চা পড়ান?
না, আমি কোনো কিছু করি না।
পারে না, সমস্যা।
ও, আগে পড়াইতেন, এখন কিছুই পারছেন না?
আগে পড়াই, আগে বাচ্চা পড়াইতো।
না, এখন কোনো কিছু করি না।
কিছুই পারছেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আরবি পড়া আছে এলাহানি।
আরবি পড়া আছে। আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা পড়াইতো, এখন পড়াচ্ছে না।
হুম।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ওনারা, আপনি লেখাপড়া করছেন কোন ক্লাস পর্যন্ত?
আমি করছি 5।
5 পর্যন্ত।
হুম,
আর ওই আপনার যে ভাইগুলো, এনারা কি সবাই পৃথক পৃথক খায়?
হ্যাঁ, সব আলাদা আলাদা।
সবার তো বিয়ে শাদী হয়েছে নাকি?
হুম, সব।
বাচ্চা কাচ্চাও আছে, সবাই নিজের মতো করেই আছে।
হুম, সব নিমজন।
আর তাহলে এখন সম্পূর্ণ ফ্যামিলিটা আপনার উপরে ডিপেন্ড করতেছে।
হুম, মা আছে, মায়ের সাথে আমার বোনগুলা থাক, একসাথে সব।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনাকে কিছু সহযোগিতা করতে চায়, মানে আপনি সব থেকে কোন জিনিসটা প্রত্যাশা করছেন যে এটা হলে আপনার জন্য ভালো হতো?
এখন আমার জন্য আমার মতন লোক আর কি চাইবে?
মানে যে যতটুকু যদি সম্ভব সহযোগিতা করে আপনার অনেক উপকার হতো নাকি?
হ্যাঁ, যে যতটুকু পারবে।
আপনার এমন একটা নাম্বার আছে কি যেটাতে বিকাশ খোলা আছে? বা একটু নাম্বার দেন তো দেখি আমাদের।
হ্যাঁ, বিকাশ খোলা আছে। 013 22 7 33 124।
013 22 7 33 124, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হুম।
এটাই আপনাদের বাসা না?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আমরা একটু আপনাদের আবারও অনুরোধ করছি, আমরা কিন্তু এর আগে কিছু অনুরোধ করেছিলাম, আপনারা সর্বাত্মক সহযোগিতা করেছেন, যেটা দিয়ে আমি মুগ্ধ। এই ফ্যামিলিটি কিন্তু এখন খুব করুণ একটা সময় পার করছে, আপনারা দেখছেন। আপনারা আসলে নিজ চোখে না দেখলে হয়তো বা বুঝবেন না। এটি হচ্ছে ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার একটা প্রত্যন্ত গ্রাম। এই ফ্যামিলির ম্যাক্সিমাম সদস্যই কিন্তু দেখছেন এরকম। আপনারা কয় ভাই বোন মূলত প্রতিবন্ধী এরকম?
আমরা ৪ জন এরকম, একজন বাইরে আছে, এখন নাই আবার।
মানে ও এখন নাই।
না।
চার ভাই, এই চার ভাই বোন প্রতিবন্ধী, দুইজন সুস্থ।
হুম। ও হ্যাঁ, আমার বড় ভাই এরকম, বড় ভাই এখন মাঝে সাঝে যায় আর কি দূরে।
হ্যাঁ
হ্যাঁ, এখন দূরে আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ও সহযোগিতা চাইতে গেছে আর কি।
ও সহযোগিতা চাইতে গেছে। হ্যাঁ, চাইতে, মানে আমার মতন।
আচ্ছা আচ্ছা, আপনার মতে এভাবে সাহায্য সহযোগিতা নিয়ে চলছে।
হ্যাঁ, সাহায্য চাইতে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আর আমি একটা কাজ শিখছি, ওইটার বলে মনে করেন যে কোনো রকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, কোনো রকম সংসারটা যাচ্ছে আর কি, মানে টেনে কষ্ট হচ্ছে খুব।
হ্যাঁ, কোনো কষ্ট হচ্ছে। হ্যাঁ।
তা
প্রতিবন্ধী মানুষ।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দোয়া করি আর আমরা সবার কাছে অনুরোধ করি, যাদের আসলে অনেক কিছুই আছে, আপনারা আপনাদের সামান্য কিছু পরিমাণ হলেও দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনাদের হয়তো বা সামান্য সহযোগিতা এই ফ্যামিলিটা আবারও নতুন একটা সূর্যের মুখ দেখতে পারে, তারা হয়তো দুমুঠো খাবার ভালো মতো খেতে পারে। আমরা সেই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।
চেয়ার দিতে হাম ভালো কি যেতে করে।
কি সমস্যা, কি সমস্যা,
এই তুমি হটো দে, ওকে ধরতে দে। ওই তুই তুই আয়, তুই
কি সেন্সলেস করছে নাকি?
তুই ধর।
তুমি ধরো রাখিবে আব্বা, তুমি ধরো।
এই ধরো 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 ধরো।
এই তুই ধর না, তুই ধরবি।